জয়গুরু সবাইকে, আমি ডোনা। আমার নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। শুভ মঙ্গলবার। আজকে সকাল সকাল স্নান করে আমি ঠাকুর দিয়ে দিয়েছি, খুব তাড়াতাড়ি করে দিয়েছি, কারণ আজকে আমি যাব উপাসনাতে। অনেক দিন পর বাবার সাথে আজকে আবার উপাসনাতে যাব। তো আমরা যাচ্ছি আজ প্রকাশ আঙ্কেলের বাড়িতে সমবেত উপাসনাতে। আজ ভাবলাম একটি ইন্টারেস্টিং স্টোরি আপনাদেরকে শোনাবো, যেটা আমার বাবার ছোটবেলার স্টোরি। ছোট মানে অনেকটাই ছোট বলতে পারেন, ধরুন ক্লাস 1 বা 2 এরকম থাকতে কথা বলছি। তো আমার ঠাম্মা যেহেতু, বাবা ওরা অনেক ছোট থাকতেই মারা গেছিলেন, তারপর থেকেই আমার বাবার যে দিদা, মানে ওরা ওনার দিদাকে দিদিমা বলতেন, তো সেই দিদিমা সবসময় উপাসনাতে প্রত্যেক রোববার দিন যেতেন। তো প্রথম দিন যখন বাবা দিদিমার সাথে উপাসনাতে গেলেন, তো গিয়ে দেখলেন যে পুরো 1 ঘন্টা বসে থাকতে লাগে। উফ, কী কষ্ট না হয়! প্রথম প্রথম খুব কষ্ট, না উনি আর যাবেন না। তারপর হলো ধামাকা, মানে যেটা ছোটোবেলা উনি যেটা মনে করতেন সেটা হলো গিয়ে প্রসাদের ঠোঙার প্যাকেট। তারপর দেখছেন সেই হোয়াইট কালারের যে আমাদের যে কাগজ থাকে, সাদা কাগজের মধ্যে প্রসাদ দেওয়া হয়। তারপর দেখলেন তো খইয়ের মুয়ো, নারিকলের নাড়ু, তারপর মিষ্টি, ফল, সুজি, লুচি, বাপরে বাপ, এত কিছু প্রসাদ, তাও আবার ইন্ডিভিজুয়ালি, মানে এক এক করে এক একজনকে আলাদা আলাদা করে দেওয়া হতো। উফ, সেটা দেখে তো কী মজা! ছোটবেলা বুঝতে পারছেন তো, মানে মনে কী আনন্দ, সেই আনন্দ কে আর দেখে, বাপরে বাপ। তারপর তো নাচতে নাচতে তারপরের দিন থেকে স্টার্ট হয়ে গেল, না দিদিমা আমি যাব তোমার সাথে। এই তো বাবার জার্নি স্টার্ট হয়ে গেল। প্রত্যেক রোববার দিন সেরকম দিদিমার সাথে উপাসনাতে যাওয়া স্টার্ট হয়ে গেল। তো ছোটোবেলা সেটা ছিল বাবার একটা ঠোঙার প্রতি যেটা ভালোবাসাই বলতে পারেন, যে উপাসনাতে গেলে আমাকে তো লাস্টের দিকে প্রসাদ পাবো, সেই ঠোঙার প্যাকেট পাবো, সেটার জন্য অবশ্য যেতেন। কিন্তু যত বড় হলেন ধীরে ধীরে একটা উপাসনার প্রতি একটা মানে আলাদা একটা ভালোবাসা জেগে উঠলো ওনার মনে, না আমাকে যেতে হবে, উপাসনা করতে হবে। তো প্রত্যেক রোববার দিন সেই থেকে যে ওনার একটা মানে একটা ভালো লাগা যে স্টার্ট হয়ে গেল, যে বাবামণির প্রতি যে একটা ওনার টান, মানে কি বলবো, এখন অবধি প্রত্যেক রোববার দিন যদি উনি উপাসনাতে না যান তো মনে হয় যেন রোববার দিন যেন ওনার শরীরটাই যেন ভালো লাগছে না। বলবেন যদি কোনো দিন এরকম কোনো অসুবিধে পড়ে যায় যে যাওয়া হয়নি, তো বলবেন না রে ভালো লাগছে না, তো এটা খাবো না সেটা খাবো না। যেমন ওনার মুড দেখেই বোঝা যায় যেন আজকে উপাসনাতে যাওয়া হয়নি, ওনার ভালো লাগছে না, মানে এই হয়ে গেছে আর কি। শুধু দুজনই আমরা গেছিলাম, কিন্তু অনেক প্রসাদ এসছে। তো সেই প্রসাদ দেখে এখন আলো অনেকটা খুশি হয়ে গেছে, ও কোনটা খাবে কোনটা না সব কিছু তো ওকে দেওয়া যাবে না।
তো টুকটাক অল্প স্বল্প কিছু ওকে দিলাম আর কি। তো সেই মানে ওর খুশি হ্যাপিনেসটা দেখে আর কি আমার বাবার সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেল। তাই ভাবলাম আপনাদের সাথেও না হয় একটু শেয়ার করা যাক। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তবে প্লিজ একটু লাইক, কমেন্ট এবং একটু পেজটি ফলো করে দিবেন। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর জয় গুরু সবাইকে।